আজকে আমি বানায় দেখাবো আলুর পাঁপড়। এই কাঠফাটা রোদ্রে আলুর পাঁপড় যেন একদিনে শুকে যায়, তাই আমি আলুর পাঁপড় বানানোর জন্য প্রস্তুতি নিয়েছি। এই দেখেন আমাদের জমির আলুর সাইজ। আলু কাটার মেশিনে দিয়ে আমি আলুটা চাক চাক করে কেটে নিচ্ছি। এই যে আলুটা আমি এইভাবে পাতলা করে, বেশি পাতলাও করি নেই আবার মোটাও না, এইভাবে কেটে নিয়েছি। এখন আলুটা আবার আমি ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি, নর্মাল ঠান্ডা জল। আমি একটা বড় কড়াই নিয়েছি, কেন জলটা ফোটা লাগবে। আলু আমার অনেকগুলো আছে, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু আমি হালকা ফ্যানের বাতাসে একটু শুকাই নিছি, কোনো মোছামুছি করি নেই। এখন যেহেতু আবার জলের মধ্যেই দিব, তাই আমি অতটা জল শুকাই নেই। আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম জলের মধ্যে, হাফ চামচ মরিচের গুঁড়া দিলাম একটু ঝাল ঝাল হওয়ার জন্য, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। জলটা একদম ফুটে গিয়েছে, এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আমি পুরোপুরি সিদ্ধ করব না, 20% সিদ্ধ করে নেব। এই যে আলুটা 20% সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামাই নিচ্ছি। ফ্রিজের ঠান্ডা জলে আমি আলুগুলো নামাই নিচ্ছি। এখন আবার একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আলুটা 20% সিদ্ধ করে নিলাম, তারপর ফ্রিজের ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম, আবার একটু বরফ দিছি, আবার ফ্যানের বাতাসে একটু শুকায়। এই যে একটা চালের মধ্যে দিয়ে দিলাম। মিষ্টি এখন আলু পাঁপড়টা ছাদে দিয়ে আসবে শুকানোর জন্য। শুকানোর পর আবার যখন ভাজবো আপনাদের সাথে আবার শেয়ার করব।
আর আমি ছাদের মধ্যে আলুগুলান রোদে দিয়ে দিচ্ছি, আলুর পাঁপড়গুলান।
এখানে আমি দুই রকম আলু নিয়েছি, একটা ঝুরি ভাজা করছি আর একটা এই যে গোল গোল করে সবাই তো এটা করে। বেশ কয়েকদিন আগে আমি এটা ভালো রোদে কয়েকদিন আগে শুকাই নিছি, একদম ভালো করে শুকাই নিছি। এখন আমি আলুটা ভেজে নিব। মুচমুচা এই যে ভাঙিয়েও দেখাই দিচ্ছি।